যে খবরের দিকে নজর রাখবো, Kolkata হাইকোর্টে স্বাস্থ্যসাথী সংক্রান্ত মামলা, সেই মামলা খারিজ হয়ে গেল। স্বাস্থ্যসাথী সংক্রান্ত মামলা খারিজ Kolkata হাইকোর্টে। প্রকল্প অসাংবিধানিক দাবি করে মামলা, জনস্বার্থ মামলা করেছিল একটি সংগঠন। প্রকল্প পরিচালনার দায়িত্ব সরকারের, মামলা খারিজ করে জানালো হাইকোর্ট। আবারও আপনাদের জানিয়ে রাখবো, স্বাস্থ্যসাথী সংক্রান্ত মামলা খারিজ, মামলা খারিজ করলো হাইকোর্ট। প্রকল্প অসাংবিধানিক দাবি করে মামলা করেছিল, জনস্বার্থ মামলা করেছিল একটি সংগঠন। প্রকল্প পরিচালনার দায়িত্ব সরকারের, মামলা খারিজ করে জানালো হাইকোর্ট। স্বাস্থ্যসাথী সংক্রান্ত মামলা খারিজ, মামলা খারিজ করলো হাইকোর্ট। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, এই স্বাস্থ্যসাথী সংক্রান্ত মামলায় হাইকোর্টের পর্যবেক্ষণ কি ছিল?
ষোলো সালের নির্বাচনের আগে রাজ্যের প্রতিটি পরিবারকে স্বাস্থ্যসাথী বীমার আওতায় এনেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তিনি ঘোষণা করেছিলেন যে বার্ষিক পাঁচ লক্ষ টাকা করে চিকিৎসা পরিষেবা পাবে প্রত্যেকটি পরিবার, এবং সেই মতনই প্রত্যেকটা আমজনতাকে দেখা গিয়েছিল যে অ্যাপ্লাই করতে এবং তারা সুযোগ সুবিধাও পেয়েছিলেন। এই সময় থেকে নানা রকম অভিযোগও স্বাস্থ্যসাথী প্রকল্পকে কেন্দ্র করে একাধিক ডাক্তাররা মামলা করেছিলেন এবং একটি যেটা জানা যাচ্ছে যে এই প্রকল্পকে অসাংবিধানিক আখ্যা দিয়ে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল হাই Kolkata হাইকোর্টে এবং দীর্ঘদিন ধরে সেই মামলা চলছিল। করেছিল একটি সংগঠন এবং তার আজকে যে সময় শুনানি শুরু হয় সেই শুনানিতে তাৎপর্যপূর্ণভাবে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ তারা জানিয়ে যে এই প্রকল্প জনস্বার্থ জনস্বার্থকে কেন্দ্র করে যেহেতু শুরু হয়েছে, অর্থাৎ জনস্বার্থের স্বার্থে যেহেতু শুরু হয়েছে, ফলে নির্বাচিত সরকার নিজেদের বিচার বিবেচনা করে প্রকল্পের সূচনা করতেই পারে এবং সেই প্রকল্প সরকার কিভাবে পরিচালনা করবে সেটা পুরোপুরি সরকারের এখতিয়ারের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। Kolkata হাইকোর্ট অর্থাৎ কোথাও না কোথাও এই মামলা খারিজ করে দেওয়া হয় এবং জনহিতে স্বাস্থ্য স্পষ্ট বক্তব্য মামলা খারিজ।
একেবারেই। বেশ বেশ, ধন্যবাদ সাধনা।